ই খে গুবে এ তালই না কিতা বেটা কিতা করো
কাটা চামচ পয়সা, ও কাটা চামচ পয়সা,
কিতে হইছে? আটা চামচ নাই বে, কাটা চামচু কইলাম।
ও কাটা চামচ নাই, কাটা চামচ আমার মা আমার লাইফ নষ্ট করে নিছে।
খে
ও ফটিকে বাটপারে
তোরে আমি কতদিন ধরে কইরা আমি এগুলো লোক কান ছাড়তে দশার দূর হইতে থাকতে সব সময়,
ও তো আমার বাইরে করে করতে পাগল রয়েছে। পাঁচ টাকা দিয়ে মনে আমি ঘুমাইছি আজকে আইতে।
তে আমারে ফোন দিলে না,
তোমার ফোন দিতে আমার ফোন হাতে নি, সপ্তাহ নিচে কি বাটপারে বাটপারে ভাই সাহেব জানো নি এ লইয়া গেছিলাম আমার এই টাকায় বুঝে মরুক্ষ বিয়া করাইছে, করাইয়া ঘুমতে উঠে দিকে বউ নাই, এ বাগিয়ে গেছে লইয়া।
ফোনও নিছে কিনে কিতা? আচ্ছা আচ্ছা নে, বিয়া হইছে বাসর হইছে না, অত ঘটনা তো উটা গোটাইছস রে বা।
না না ও ভাই সাহেব, ও বাটপারে তারে তুকাই আমার কইরা আমার বিচারটা কইরা দেও।
ই বিচার করতে হইলে কমিউনিটি তারও মানুষ সকল আছেন, সকলরে লইয়া করা লাগবো, ঠান্ডা মাথায় করা লাগবো। এটা এগু বাড়ি যার বেশি
শুনিল তুমি গুন্ডা, তোমার উপরে আরো বিচারি আসুননি।
আছে না নি বেটা, খালি গুন্ডার খিতা। আমি আমি গুন্ডা নাই রে পাই, এটা বিচার করা লাগবো বইয়া সুন্দর কইরা।
ও আচ্ছা আচ্ছা, বিচার করাই মানে ওখানটা করে আমার ঘর থেকে বা কইরা দিছে, তার আগে তুকাইয়া বা করে হয়
বা করলিমু অসুবিধা নাই, টাক মারলে এমনিও বাড়াই দিবা।
আমি হলো আছি, তারে তুমি লইয়াও।
আচ্ছা তুমি চিন্তা করো না, ঘুমাও থাকো।
বাট বাটপারে বাটপারে হলে পাঁচ টাকা দিও না টাকা লাগে। আমি ঘুমাইলাম।
এই বাটপার পাইছি পাইছি তোরে, তুই তালইরে লইয়া গেলে মরক্কো নিয়া বিয়া করাইলে খান বুড়া বেটারে করাইছস বালা কথা করাইয়া মা ওই লইয়া বাগলে কিলা বেটা।
আমি মাওই লইয়া বাগছি না রে বাল, আল্লাহ কথা তোমার তাহলে কইছে নি?
কইছে কি তা আস্তা সমাজও আমরা টাওয়ার হামলেটও সকলেও মাতামাতি ওর, তুই মা ওই লইয়া বাগি গেছস।
শামসু ভাই, আমি বাটফার হইতাম পারি, আদম ব্যবসা করতাম পারি, সেগুন কাঠ ব্যবসা করতাম পারি, ইট ভাটারও ব্যবসা করতাম পারি, কিন্তু মাওই বাগানের মতো কোনো ধরনের বেদুরুস আমি নাই। আমার তালইর বউ মাওই আমি কিলা বাগাইলি মুবা?
শুন আমি কই, তুই আমার লগে লুকাইস না, তুই কাঠর ব্যবসা কচর ব্যবসা আরো যে তার নাই দুনিয়ার সব তা কইরা আসছস।
ও ভাই, ব্যবসার লগে মাওই বাগানের সম্পর্ক কিতা? আমি আমার মাওই কিলা বাগাইলিমু?
ইগু তো সরল সোজা বেটা রে লইয়া গেছস নিয়া তো বাগাই লিলা, এতে আর বেটা খান্দা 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 ফিরের।
ঘটনা ন, মরক্কো গেছি, ভুল জায়গাত করছি, পারিবারিকভাবে যদি বিয়াটা অ্যারেঞ্জ করতাম ঝামেলা হইল না নে। এজেন্টের মাধ্যমে বিয়া মেকিং করছি, করার পরে কিন্তু কিন্তু সিলেটের বাক্কা মানুষ আসলা যারা ভিজিটর, প্রচুর সিলেটি পাইছি, কোনো বাক্কা দশ পনেরো বিশ জন বরযাত্রীও লই আমরা বিয়া করাইছি, কিন্তু রাত দুধ এক গ্লাস তাইন খাইছেন, তাই জানেন কিতা খাইছেন আর বেটিয়ে জানে কিতা খাইছেন।
আচ্ছা।
বাদে তাই নদী দুধ খাইয়া বলে হুতি রইছেন। বাদর দিন শুনি আমার উপরে ব্লেম, বেটিও নাই আমিও নাই বলে। বিশ্বাস করো আমি আমার লাগা ফ্ল্যাটও ঘুমাই রইছিলাম, আমি খাইয়া না সইয়া আল্লাহ বাঁচাইছে। যদি বেটি গিয়ে এই সময় ফাস্ট ফুড পাউন্ড সবটা লইয়া বাগি যেত।
বাবা, তোর দান্দা তোর লগে নানি মানুষে পারতো, ই আকল খেউ রইছে না এখন পর্যন্ত। লন্ডন বাংলাদেশও তোর লগে পারছে না, লন্ডন পারবো বেটা? তোর মাথার চুলে চুলে ঘুরে ঘুরাই বুদ্ধি। ওনে তোরে যে ও শুক্রবারে বিচার হইব, গ্রাম্য পঞ্চায়েত জেলা ওই দেশ ঔ লইব, তোর দরকার চুল খামানি হইব। তুই যে যে তা লাগাইছস নানি তা লইল লোকে বেটা কান্দি কান্দি ওনে বেটা আইছে আমার কাছে কালকে রাত্রে।
ও শামসু ভাই বাঁচাও রে ও ভাই, ইনো পঞ্চায়েতি বিচার হইলে তো জুতার মালা টালা যদি দিলেন পরে পরে আর বাদে গিয়া দেশও আরো দুই এখন বিয়া করার ইচ্ছা আছিল, আর বাদে বিয়া করতাম পারতাম না, মানুষে কন্যা দিত নাই রে বউ, আমারে রক্ষা করো।
সপ্তাহ ও শুনো, তারে বসক গেল না বেটা বে, ও বিয়া করতে আরো বিয়া করতে
ইয়ে লন্ডনই হয়েছি কমপক্ষে ষাটটা বিয়া যদি না করি দেশের মানুষের গণাত ধরবনি। চারি পাঁচটা বিয়া না করলে লন্ডন হিসাবে মানুষের গণাত ধরে না, এটা আমার জানা আছে।
জারতে নাই রে, এটা তোর মাথায় জারতো নাই। চাইরখান বিয়া করলেও মরি যাবে চাইর নৌকাত ফইরা, বুঝছস?
এটা বাদ দাও, ফররটা পরে ভাই মনে বিচারও কিলা বাস্তাম ওখান নিয়ে চিন্তা করো, বিশ্বাস করো আমি মাওই বাগাইছি না। ই ভাইবো
ই খেগু দেখায় না, অনে চিনরায় না নানি, ই খে দেখো গিয়া,
তালই
যাও দেখো।
তালই উঠো চাই,
কি জানো না আই যদি বাটপার বাটপার আমার তুলো রবা
বো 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 বো।
তুমি করতে গেছো কেন বাড়িয়া?
করতে আইতাম না আমার বেটি লিয়ে তুই বাকি দিছস।
তোমার বেটিরে বাগি গেছি বাবারে। ঘটনা মরক্কর রে বাবারে, অন্তত এখন লন্ডন আইসো স্বাভাবিক হও, বেটি পাইবাই না বেটা জীবনে বাঁচছো যে ওখানে। যদি ফাস্টফুড টাস্টফুড লইয়া বাঘ তো আমরা করো আমরা ওলা বিয়া পাগল আমরা আমরা শুনো এটা বাদ দাও বা শামসু ভাই,
হ্যাঁ
ও শুক্রবারে না জুম্মা বাদে কইছো তো বেটারে বেটিও দেওয়া যাইব, বিয়া আরো খান করাই দেওয়া যাইব রে বাইরের পরে আয়ত্ত গরখানা আয়ত্ত হয়ে দাও।
ভাই শুনো শুনো, বাংলাদেশ মরক্কো লইয়া বাগছে না নি, ও উদ্দেশ্য আইলে বিচার হইতো তার।
আচ্ছা শুনো, চিন্তা কইরো না, তোমার বেটিও দেশ আইছে গো। শুক্রবারে জুম্মা বাদে ওটা বিচার করিয়া বেটি ফাইলি বাইনে। তুমি বেটার গরো যাও, গরো গর তোর বেটা ইলা বাহুরিয়া দিস না তুই।
বাবা
আমি বার করছি না রে বাবা, বেটা গুসা না খোঁজে ফট করে বার হয়ে যায় বেটা ঘর থাকিয়া।
তারে অতকাল পর্যন্ত ভালো হতো না, আর খালি ইটা তো হইব।
ও দূরা মারা হইব, দূরা দূরা, ঠিক আছে।
আর কিতা উদ্দেশ্য আসছে না এটা বেটি
ও বেটি উদ্দেশ্য আছে
কাম করার শুক্রবারের আগে আমার দিলাম না,
না না শুক্রবার স্যার হইতো না, ওনে আমানত আছে, ওইটা ফাইভ মিনিট শুক্রবারে তার আছে রে বা আমরার আন্ডারেও
খাট টাকা আমার তো আছে
বাবারে ডুরা মারাই আনলে শাড়িও ফিন্দে এলি, এখন ঘরখান চলো উঠো দেখো
না, যাইতাম না।
না যাও গুসা করি না, যাও যাও
আমি কইছি উঠো দি উঠো বা।
তোরে আমি তোর কল্যাণ লইব আমি, আর কল্লা খালি অত বড় পাথর দিয়ে এটা তো আইব।
করো যাও করো যাও। ও খোল্লা ডুলাই পাই যাও গে, গুসা করিও না, যাও গে।
বাবা যেসাটা যেসাটা করাই এখন করখানা চলে, করখানা চলে।
কাটা চামচ পাইছাম,
কাটা চামচ নাই বে, কাটা চামচু
ও কাটা চামচ না, কাটা চামচ তুমি বিচার করো তাই তো।
বিচারও তো আমি থাকমু, যাও গে, এবলা যাও করো।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।